আজকে আমার সকাল সকাল ব্লগটা শুরু করছি। তো welcome to my channel Nanda Saha.
Hello guys, welcome back to my channel.
তো চলো আজকে ছাদ বাগানে যাবো।
আজকে সকাল সকাল আমার ব্লগটা শুরু করছি। আমি ছাদে কিছু গাছ লাগিয়েছি, হ্যাঁ, তো চলো তোমাদের সাথে শেয়ার করব আজকে, সেইগুলো তুলব।
তো গাইস, এই দেখছো আমার ছাদ বাগান।
তো প্রথমে আমার ছাদ বাগানটা দেখে নাও ভালো করে কি কি গাছ আছে। তো চলো ওইদিকে, ওই দেখো অনেক খালি টব পড়ে আছে, এগুলো সব শীতের সময় আমি ফুল গাছে ভরিয়ে দিই। তো এই দেখো যে এইগুলো দেখাতে নিয়ে এসেছি, এই যে কলমির শাক।
এই দেখো, নিজের হাতে শাক লাগিয়েছি।
এই কলমির শাকগুলো আমি বাজার থেকে কিনে নিয়ে এসেছিলাম, দিয়ে ডগাটা খেয়ে ডাঁটাটা লাগিয়েছি।
এই শাকগুলো আজকে আমি তুলব।
তো দেখো আবার কি সুন্দর শাক হয়েছে, শাকে ভরে গেছে। তো এই শাকগুলো তুলে আজকে আমি রান্না করবো, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি।
বড় বড় শাক হয়েছে।
তো চলো শাকগুলো আমি তুলে নিই, তুলে রান্না করে তোমাদেরকে আমি দেখাবো।
শাকগুলো দেখো, টবে লাগিয়েছি, টবে। তো এই শাকগুলো
তোমরাও ইচ্ছে করলে বাজার থেকে কিনে এনে ডগাটা খেয়ে ডাঁটাটা একবার লাগিয়ে দেখবে যে এই রকম সুন্দর সুন্দর তোমরাও শাক পাবে। আর যতই হোক বাড়িতে কোনো জিনিস যেটা লাগিয়ে তুমি খাবে সেটার বেশি আনন্দ, সে ফল হোক, শাক হোক, সবজি হোক, যেটাই হোক না কেন। তো তোমরাও একবার দেখবে লাগিয়ে, আমি যখন বলছি একবার দেখবে, বাজার থেকে কিনে এনে টবের মধ্যে একটু বেশি করে মাটিতে জল দেবে, জল যাতে মাটিটা নরম হয়ে থাকে, সেই মাটিতে তুমি গাছগুলো ডাঁটাগুলো পুঁতে পুঁতে দিবে, দেখবে পনেরো কুড়ি দিনের মধ্যে কি সুন্দর শাকে ভরে যাবে টব। তো আমি এই যে শাকগুলো তুলছি, আমার তো ভীষণ আনন্দ লাগছে। তোমরাও যখন নিজের হাতে শাক তুলবে লাগিয়ে, তখন তোমাদেরকেও খুব ভালো লাগবে। তো এখন যেহেতু সকাল হয়ে আছে, আমি শাকটা তুলে এই দেখো স্নান টান করে আমি রান্নাঘরে ফিরে এসেছি। তো দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই আমি তেল দিয়েছি, প্রথমে রসুন দিলাম, রসুনটা হালকা ফ্রাই করে নেব। তারপর আমি কুচনো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। এই পেঁয়াজটা কিছুক্ষণ আমি ভাজবো, হালকা লাল করে ভাজার পর আমি শাক কেটে ধুয়ে ভালো করে রেখেছি, ওই শাকটা এবার আমি দিয়ে দিলাম।
দুটো দিন।
এবার শাক দিয়ে একটু নাড়াচাড়া করে ওর মধ্যে লবণ হলুদ দিয়ে নাড়াচাড়া করে আবার শাকটা ঢাকা দিয়ে দেবো। তো এই তো আমি ঢাকা দিয়েছি, ঢাকা উঠিয়ে না, বারবার একটু নেড়ে চেড়ে দেবো, না তো সেদ্ধ হবে না। আর যেহেতু আমি শাক ভাজা করব, বারবার নেড়ে ভাজা ভাজা করে, তো আমার শাকটা হয়ে এসেছে। তো তোমরা যখন এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি করে নিও, আর যদি এই রান্নাটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করো।